Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ওনার প্রশ্ন ওনার বাকি জীবন কেমন কাটবে। আপনারা যারা হাতটা দেখছেন দেখতে পাচ্ছেন হাতে কতগুলো জায়গায় ফোঁসা উঠছে, চামড়া উঠছে এবং দেখতে পাচ্ছেন কড়া পড়ে আছে, আঙুলে ফাঁক এবং পুরো হাতটাই যেন কড়াতে ভরে গেছে। এরকম ভাগ্য কেমন হতে পারে? অনেকে বলবেন যে এরকম মানুষ লেবার শ্রেণীতে থাকে। আমরা অবশ্যই দেখব। দেখুন আরেকটা হাতের সাথে প্রমাণ করে দেখাই, এই জাতকও লেবার শ্রেণী, এনার হাতেও কিন্তু কড়া ঘটা দেখতে পাচ্ছেন। দেখুন, বুঝতে পারছেন, এনার হাতেও কিন্তু কড়া ঘটা চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন। এই জাতকের হাতেও কড়া ঘটা চিহ্ন আছে। দুটোই কি এক? না। এই জাতকের হাতের রিস্টটাকে দেখতে হবে। ইনি একজন বডি বিল্ডার। বডি বিল্ডার মানে ইনি ওয়েট লিফটার, মানে বডি জিম করেন। এ ধরনের মানুষরা যদি জিম, বডি বিল্ডিং বা এই ধরনের কাজে মডেলিংয়ের কাজ করেন, এরা কিন্তু প্রচুর টাকা কামাতে পারে। ইন্টারনেট থেকে হৃতিক রোশনের হাতের ভিডিও বা হাতের ছবিটা দেখে নেবেন, আমার চ্যানেলেও দেওয়া আছে। হৃতিক রোশনের হাতের ছবি হ্যান্ড পিকচার বলে সার্চ করবেন, দেখবেন আপনারা পেয়ে যাবেন যে হাতে আঙুলে ফাঁক এবং এগুলো স্প্রিংয়ের মতো আঙুল হয়ে গেছে, মানে এরা প্রচুর বডি ওয়েট তোলে এবং জিম বডি বিল্ডিং করেন। দেখতে পাচ্ছেন শুক্রবাবদ কত বড় বিশাল, শুক্র কিন্তু বড়, বিশাল বড়। এটাই কিন্তু জীবনে লাক্সারি দেবে। তো এরকম মানুষের জীবনে প্রচুর সম্পত্তি, প্রচুর অর্থ পেতে পারে। চরিত্র কেমন হবে ডিপেন্ড করে তার এই বিবাহ রেখা দেখে। দেখতে পাচ্ছেন এরকম মানুষের কিন্তু একাধিক রেখা থাকলে তাদের কিন্তু ক্যারেক্টার ভালো হয় না। বডি বিল্ডিং বা এরকম ক্ষেত্রে কিন্তু চরিত্র বিচার করার খুব গুরুত্বপূর্ণ। ভাই, আপনার হাতে কিন্তু মেয়ে থেকে সতর্ক থাকবেন অল টাইম। আপনি ঠিক আছে, আপনি নিজের বডি বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু যদি চরিত্রকে নষ্ট করে বসেন তাহলে আপনার ভাগ্য, আপনার জীবন, আপনার সব কিছুই আপনার জন্য ভালো হবে না। এটা কিন্তু অত্যন্ত একটা খারাপ বিষয়। তো এই দিক থেকে আপনাকে ভাবতে হবে। হাতে যদি অন্যান্য বিষয়গুলো আমরা দেখি তবে দেখুন এখান থেকে এই রেখাগুলো দেখতে পাচ্ছেন, এই রেখাগুলো কিন্তু বিদেশ যাত্রা ভ্রমণ যোগকে নির্দেশ করে। আপনি যদি এটার সাথে সাথে যদি এরকম করতে পারেন যে একটা ট্রাভেল এজেন্ট বা ভ্রমণ প্রিয় কোনো কাজ, ভ্রমণ বেড়াতে যাচ্ছেন, মানুষের তো বেড়ানো দরকার হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা বড় ট্রাভেল এজেন্ট বা এজেন্সি বলতে পারেন, YouTube channel, blogging channel, social মিডিয়াতে আপনার ফিটনেস ট্রেনিং, এই ধরনের বিষয় মানে ক্রিয়েট কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেও কিন্তু আপনি বেশ নাম কামাতে পারবেন। অর্থ, পয়সা, সম্পত্তি আপনার সব হবে। কেন শুক্র ভালো আছে, লাক্সারি কোনো কমতি হবে না। তাই হাতটা যথেষ্ট ভালো, আয়ুরেখা যথেষ্ট মজবুত এবং আপনার জীবন নিয়ে কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, আপনার বডিতেই যা দেখতে পাচ্ছি স্টেরয়েড নেওয়ার মানে মনে হচ্ছে আপনি নিচ্ছেন, সেটা কিন্তু নেবেন না। এটা আজকের দিনে হয়তো বডি বিল্ডিংয়ের জন্য অনেকের প্রয়োজন, কিন্তু হয়তো বডিটাও খাঁজ খাঁজ হচ্ছে, সুন্দর ঠিক আছে, কিন্তু স্বাস্থ্যর পরিমাপকাঠিতে এটা ভালো নয়। অনেকে দেখবেন হঠাৎ করে মারা যাচ্ছে এই ধরনের থেকে। তাই যারা বডি বিল্ডিং করছেন, ন্যাচারাল বডি বিল্ডিং করুন, ন্যাচারাল বডি বিল্ডিং করুন, ঠিক আছে, লোক দেখাতে হবে না। আপনি নিশ্চিত পুরস্কার জিতবেন, সব কিছুই পাবেন, ঠিক আছে। আগের যুগও পেয়েছি, এখনও পাওয়া যায়। হালকা ফুলকা ঠিক আছে, কিন্তু এক্সেস পরিমাণে স্টেরয়েড ব্যবহার করাটা আপনার জন্য ঠিক হবে না। বিদেশ যাত্রার উপরে আপনি বা ভ্রমণ, ট্রাভেল এজেন্ট বা এই ধরনের মডেলিং এজেন্টস এজেন্সি এই ধরনের কাজগুলো মানে বা এই ধরনের রিলস বানানো নিজের ফিটনেসের উপরে এই ধরনের মানে কাজ করেও আপনি উন্নতি করতে পারবেন। হাতে এখান থেকে এই রেখাটা থাকা দরকার ছিল, মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন। যাই হোক, নিজে কিছু কাজ না করতে পারলে নিজের আন্ডারে ম্যানেজার রাখুন, তাদেরকে দিয়ে কাজ করান, তাহলেও ভালো হবে। পার্সোনাল ট্রেনার বা ট্রেনিং হিসেবে কী হবে, দেখুন আপনি সেখান থেকেও ভালো নাম কামাতে পারবেন। তবে হাতে যেহেতু এটা ঠিক নেই, অনেক সময় মহিলা ট্রেনারের সাথে বা মহিলা আপনার এর সাথে স্টুডেন্টের সাথে আপনার কিন্তু সমস্যা হতে পারে, কারণ আপনার সুন্দর স্বাস্থ্যকে দেখে তাদের মন অন্যদিকে চলে যেতে পারে। তাই চরিত্রটাকে মেনটেন করুন, কারণ এরকম কিছু করলে হয়তো বাকি জীবনটা আপনার নাম নষ্ট হয়ে গেলে, রেসপেক্ট নষ্ট হয়ে গেলে বাকি কিছু করা যাবে না। শুক্র ভালো আছে, রিস্ট যথেষ্ট মজবুত আছে, ভাগ্য ভালোই হবে, খারাপ কিছু নয়, মণিবন্ধনও ঠিকঠাকই আছে। আপনার রিস্ট দেখে মনে হচ্ছে আপনি ভীষণ বড় মানে একদম বডি বিল্ডার এবং শরীর চর্চা করেন, সেটাই বোঝা যাচ্ছে। কারণ এখান থেকে যদি আমরা ভালো করে অধ্যয়ন করি তাহলে এরকম হাতে রবি রেখা বড় আছে, দেখতে পাচ্ছেন রবি ক্ষেত্রটাও বড় আছে, রবি এখানে রবির এই রেখাটাও কিন্তু বড় আছে। তাই রবি রেখা যেহেতু রবি আঙুলটি বড় আছে, বৃহস্পতি আঙুল ছোট, তাই এমন কিছু কাজ করুন আপনি সেই কাজে উন্নতি করতে পারবেন। বিশেষ করে জিম সেন্টার, আজকাল ফিটনেস সেন্টার, কোনো স্পোর্টস সেন্টার, এগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে। এখনই করতে হবে, এরকম নয় যে চলো একটা বয়সের পর করবো না। যখন কেরিয়ারে পিক টাইম থাকে তখনই কিন্তু কাজ করতে হয়। অনেকে মনে করে ঠিক আছে আমি আমার খেলে নিই, মজা করে নিই, বন্ধুত্ব করে নিই, ফিমেলের সাথে মজা মস্তি করে নিই, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে গিয়ে করব, সেই পরিমাণ সাকসেস পাবেন না, বুঝতে পেরেছেন? যে সাকসেস পাওয়া যায় আঠেরো থেকে একদম মানে পঁচিশ ছাব্বিশ বা তিরিশের মধ্যে পাওয়া যায়, সেই সফলতা কিন্তু এই ফিটনেস ট্রেনিং বত্রিশে গিয়ে রিটায়ার্ড হয়ে যায়। এই লাইফে বত্রিশে রিটায়ার্ড, আমিও নিজে খেলাধুলা প্রচুর খেলাধুলা করেছি, ঠিক আছে, তাই এখন কিন্তু সেই খেলাধুলা করতে পারবো। মহেন্দ্র সিং ধোনি সেই খেলাধুলা করতে পারবে, ঠিক আছে, সেই খেলাধুলা করতে পারবে, রিটায়ার নিয়েছে না নেয়নি? তা আপনিও দেখুন ভালো, সচিন তেন্ডুলকর রিটায়ার নেয়নি, বিরাট কোহলি রিটায়ার নিচ্ছে কি নিচ্ছে না? তাহলে নিচ্ছে। তো সব এই স্পোর্টস জগতে কিন্তু যা কিছু করতে হয় অল্প বয়সে, একেবারে তেরো থেকে শুরু হয়, এক তিরিশে গিয়ে বত্রিশে গিয়ে শেষ হয়ে যায়। এর মধ্যে যদি কিছু না করেন পরবর্তী ক্ষেত্রে হয়তো হবে, কিন্তু সেই পরিমাণ হবে না যে পরিমাণ আপনি চাইছেন, ঠিক আছে। তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করবেন, মূল্যবান মতামত দেবেন।